বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে বিএনপির নেতাকর্মীরা নির্বাচনী প্রচারণা নেমে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে বোঝাচ্ছে এবং তারা একটি কার্ড দেখাচ্ছে। এই কার্ড কোথায় পেয়েছে আমরা জানি না, এই কার্ড কিন্তু আমরাও তৈরি করতে পারি। আমার যদি ইচ্ছা করে এই ধরনের কার্ড তৈরি করে মানুষদেরকে, জামাত ইসলাম যদি ইচ্ছা করে এই ধরনের কার্ড তৈরি করে নেতাকর্মীদেরকে দিতে পারে এবং এরকমের প্রলোভন দেখিয়ে কিন্তু মানুষের কাছ থেকে ভোট চাইতে পারে, কিন্তু এই ধরনের কাজ কিন্তু জামাত ইসলাম করতেছে না, কারণ এটা সম্পূর্ণ প্রতারণা। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করছেন, হ্যাঁ, যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে এই ধরনের কার্ড দেখিয়ে বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে পারে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে পারে 2500 টাকা করে দেওয়া হবে। এই যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এগুলো আপনাদের কাছে থাকবে, আপনার ব্যাংক থেকে প্রতি মাসে মাসে 2500 টাকা করে নিয়ে আসবেন। আরে ভাই, এই কাজটা যদি ওই যে গণ অধিকার পরিষদের লোকজন তারা যদি করে, তারা যদি এরকম কার্ড তৈরি করে বাড়িতে বাড়িতে গিয়ে যদি মহিলাদেরকে বোঝায় যে বিএনপি তো 2500 টাকা দেবে, আমরা ক্ষমতা আসলে পারে আমরা 5000 টাকা দেবো, তখন আপনি কি করবেন? এই কাজটা যদি অন্য দল করে, জামাত করে অথবা অন্য কোনো দল করে, তখন আপনি কি করবেন? টাকা কোথা থেকে দেবেন? তখন তো দেখা যাবে যে পাল্লাপাল্লি শুরু হয়ে গেছে। তখন আবার দেখা যাবে যে আপনাদের নেতাকর্মীরা হয়তো বাড়িতে বাড়িতে গিয়ে বলবে যে গণ অধিকার পরিষদ 5000 দেবে, জামাত 5000 করে দেবে, আমরা 6000 টাকা করে দেবো।
তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে 7 থেকে 8 হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে।
আরে ভাই, টাকা কি গাছে ধরে? এ টাকা কোথা থেকে দেবেন? এ টাকা তো সরকারের টাকা, জনগণের টাকা, আপনি জনগণকে দেবেন। তাহলে কেন এই নির্বাচনী প্রচারণার সময় আপনি জনগণের টাকা জনগণকে দেওয়ার কথা বলে আপনি কেন জনগণের কাছ থেকে ভোট পাওয়ার আশা করতেছেন? জনগণকে কেন আপনি প্রলোভন দেখাচ্ছেন ভোট নেওয়ার জন্য? এটা আমি মনে করি এক ধরনের প্রতারণা। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের শেখ হাসিনা কিন্তু বলেছিল যে আমরা ক্ষমতা আসলে পারে 10 টাকা কেজিতে আমরা চাউল খাবো, কিন্তু আপনারা দেখেছেন 16-17 বছর ধরে আওয়ামী লীগ এদের শাসন করেছে, 10 টাকা কেজিতে কি চাল খাইছে আপনাদের? এই যে নির্বাচনের আগে জনগণকে মিথ্যা প্রলোভন দেখিয়ে ভোট নিয়েছিল, ক্ষমতা এসে কিন্তু সেটা বাস্তবায়ন করে নাই। অর্থাৎ ভোটের এই সময়টা যারা এই ধরনের প্রলোভন দেখাচ্ছে, এরা কিন্তু আসলে ভোটের পরে আপনাদেরকে ভুলে যাবে। আর এটা তো আমার কাছে মনে হয় যে স্পষ্ট প্রতারণা। আমি তো প্রথমেই বললাম এই কাজটা তো জামাতও করতে পারে, তাহলে আপনারা কেন এই ধরনের প্রলোভন দেখাচ্ছেন, কেন এই ধরনের প্রতারণা করতেছেন? হ্যাঁ, আপনাদের কর্মসূচিতে আছে ভালো কথা, কিন্তু জনগণের কাছে ভোট চাওয়ার জন্য আপনারা এইভাবে কার্ড দেখায় দেখায় বলবেন যে 2500 টাকা করে দেবো, ক্ষমতায় আসলে পারে, আর ক্ষমতায় না আসলে পারে দেবো না, এটা কোনো কথা হলো? এটা তো এক ধরনের আমার কাছে মনে হচ্ছে যে ভোট কিনতেছেন আপনারা। এই ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডের কথা বলে আপনারা ভোট কিনতেছেন। তো এটা তো আমার কাছে মনে হয় যে নির্বাচনী যে আচরণ বিধি আছে, ভোট চার্জের সিস্টেম, সম্পূর্ণ আচরণ বিধি এখানে লঙ্ঘন করা হচ্ছে। অতএব এটা যদি চলতে থাকে তাহলে আগামীতে আমরা বলবো যে এখানে জামাত সহ অন্যান্য যেসব প্রার্থীরা থাকবেন, আপনারা এরকমের জনগণের কাছে এরকমের কার্ড দেখায় দেখায় বলবেন যে আমরা 5000 টাকা দেবো, 10,000 টাকা দেবো। তখন দেখা যাবে যে জনগণ কাকে ভোট দেয়, ঠিক আছে? তো আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি স্পষ্ট বলতে চাই, এটা আচরণবিধি লঙ্ঘন এবং এ বিষয়ে নির্বাচন কমিশনের তদারকি করা দরকার এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি প্রতারণা, প্রলোভন, নাকি এটা সঠিক আছে? একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন।